হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, দীঘাতে মানে ঢেউ সাগরে এই হাতের মতন সিঁড়ি দিয়ে করেছে নতুনত্ব, বেশ সবাই ওখানে সেলফি তুলছে, ওপরে উঠছে। আর এই ব্যাঙের ছাতা মতন করেছে দুদিকে দুটো, আর হাত করেছে। তো ওই দুটো এবছর আমি গিয়ে দেখলাম, সামনের বছর কিন্তু ওগুলো ছিল না, এবছর করেছে, আমি দেখলাম। তো ঢেউসাগরে আমরা সবাই রাতে ঘুরছে, চারিদিকে লাইট, মানে কি সুন্দর লাগছিল জায়গাটা, এত সুন্দর লাগছিল না দেখতে, খুব ভালো লাগছিল। আর দীঘা এমন একটা জায়গা, মানে কে না যেতে চায়, যে একবারে গেছে সে বারবারই দীঘাতেই ছোটে। সমুদ্রতে স্নান করাটার খুবই একটা মজা, ওটা সবাই ভালোবাসে। তো দীঘা ঘোরার একটা জায়গা, আর দীঘা সবাই দেখেছে, তাও আমি ভিডিওটা মানে করছি, আমার ভালো লাগলো তাই আমি ভিডিওটা ছাড়ছি। কেউ আবার এরম ভেবো না যে দীঘার ভিডিও কী দেখবো, দীঘা তো আমরা গেছি, এটা বড় কথা নয়। আমি ভিডিওটা আমার ভালো লাগলো আমি করে ছাড়ছি, তা পারলে তোমরা দেখতে পারো, না দেখতেও পারো, আমি এমনি ছাড়লাম। আর কারোর কেউ আবার অনেকে পেছনে অনেক কথা বলবে, তাতে আমি কিছু মনে করি না। তো দেখো আমরা এদিকে আবার ঘুরছিলাম, আবার ট্রেন, তো আমাদের টিমটা আগে আগে যাচ্ছে আর আমি পেছনে ভিডিও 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 করতে করতে যাচ্ছি। আমাদের টিম গিয়েই যাচ্ছে, গিয়েই যাচ্ছে আর আমি ভিডিও করছি। তো তারপরে আমরা এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখো আমরা সবাই মিলে ঘুগনি খাচ্ছিলাম, স্যার সবাইকে খাওয়াচ্ছিল। তো বিশ্বরূপ খেয়েই যাচ্ছে, অরিজিৎ খাচ্ছে, আব্বাস খাচ্ছে, অরিজিতের মা খাচ্ছে, জেসমিন খাচ্ছে, মানে যারা ছিলাম সবাই আর কি মোটামুটি খাচ্ছিলাম। তো এখানে তারপরে সকালে দেখো কাকু অরিজিৎ ব্রাশ করছে, তারপর আন্টি এখানে বলছে বাই, আমি ক্যামেরা করছিলাম বলে। ইনার মুখটা দেখো যেন মনে শান্তি নেই, মানে কীরকম টাইপের একটা, মানে চুপচাপ, হাসি নেই মনে। কাকু একটা কিছু বলছে, হ্যাঁ, দিয়ে ওনার আবার হাসি পেলো, উনি হাসছে। তো আমরা বাড়ি চলে আসবো বলে আমাদের মনটা খুবই খারাপ। তার জন্যে কাকু আমাকে বলছে যে তুই কি ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ। তো আমার বোন এদিকে শুয়ে আছে, আমার মেয়ে ঘুমিয়ে মুখ ফুলিয়ে ফেলেছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু বলবে। তা আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন হয়েছে বলবে। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি।